তোমরা যারা রোজ কোথায় যাবে কি করবে সেটা বুঝতে পারছো না, রোজ বেড়াতে বেড়াতে এক জায়গায়। আর তো অনেকক্ষণ হয়ে গেছে বসে আছি, এত হাওয়া যে কোথাও যেতে ইচ্ছা করছে না। বসে বসে আমরা অনেকক্ষণ মানে আড্ডা ফাড্ডা মেরে নিলাম। এবার আমরা যাব। ভুট্টা দেখে দাঁড়িয়ে পড়েছি। কি রে, ভুট্টা খাবি?
ভুট্টা খাবো না, সুট্টা খাবো।
তোল।
Hello viewers, welcome back to channel Li bong Sayu.
Hello viewers, welcome back to our channel. আজকে আমরা এসেছি কোন্নগরে।
এনার্জি কোথায়? এনার্জি চাই, এনার্জি।
ওকে, সো আজকে আমরা এসেছি কোন্নগরে, অনেকদিন আগে।
তো আরেকবার ইন্ট্রো দেবো, আরেকবার। Hello viewers, welcome back to our channel Li bong Sayu.
Hello viewers, তো আজকে আমরা কোন্নগরে এসে গেছি, বাট আসলে অনেকদিন আগে এসেছিলাম কোন্নগরে একটা মন্দিরে। মন্দিরের নামটা ঠিক জানি না, এসে ভালো লেগেছিল, কিছু একটা হবে হয়তো।
12 মন্দির মন্দির এরকম কিছু একটা বলে, আর 12 মন্দির ঘাট।
তো এসেছিলাম, ভালো লেগেছিল।
তো যাবো, কিন্তু বৃষ্টি নেমে গেছে।
আসার সাথে সাথে বৃষ্টি, এর জন্য একটা গ্যারেজের নিচে দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা থামুক তারপর যাব।
তো তুই ব্লগটা কন্টিনিউ কর, আমি একটু ফুক দিয়ে সুখ নিয়ে আসি।
চুপচাপ আয়, চুপচাপ দাঁড়া।
আরে ইয়ার,
তো আজকে
একা একা পারো না তুমি একটা ব্লগ চালাতে?
না রে, আমার দরকার হয় তোকে। খুশি হয়েছিস শুনে?
ও তো মুখটা 4 দিন এই যে মুখটা চলে কিভাবে তাহলে?
খুশি হয়েছিস শুনে?
আমি না থাকলে বলবে কাকে, তাও তো ঠিক বলার।
তোকে দেখে মুখটা, তোর এই ছ্যাবলামুগুলো দেখেই মানে আসছে আমার মুখ চলে, বুঝলি তো? মানে ছ্যাবলামি ছাড়া তো থাকতে পারিস না।
ও
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকের ওয়েদারটা দেখে মনে হলো যে আবার আসি, কারণ খুব ইচ্ছা করছিল কয়েকদিন ধরে। ওকে আমি বলেছিলাম যে চ একটু কোন্নগর থেকে ঘুরে আসি, আমার ভালো লাগে।
বৃষ্টি থেমে গেছে, যাওয়া যাবে? চলো চলো, বৃষ্টি থেমে গেছে।
যাই হোক, বৃষ্টি একটু থেমেছে, এবার যাব। টোটো করে যেতে হয় না, এখান থেকে একটু টোটো ধরতে হবে, টোটো করে যেতে হবে।
হ্যাঁ, এখান থেকে টোটো ধরে
যারা কোনোদিনও কোন্নগরে আসোনি
খুবই কম পয়সায় সুলভ মূল্যে 10 টাকা বিনিময়ে আপনাদের 5 কিলোমিটার নিয়ে যাবে না, 2 কিলোমিটার নিয়ে যাবে।
আসতে পারবে, একটা সুন্দর ভিউ এনজয় করতে পারবে এসে। তো টোটোতে উঠছি।
হ্যাঁ আসো, নামতে পারছে না বেচারা।
সব কেউ নেই, সব কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ,
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
এই টাকা দে।
এইসবই তো নেয়। নে নে নে, ফোনটা ধর।
এই যে সেই কোন্নগর 12 মন্দির ঘাট।
নেমে গেছি। চা খাবি তো? চায়ের সাথে টাটা হবে নাকি?
চাটা হবে একটা।
আরে শুধু মারে আমায়।
তো গাইস
মিঠু কাকিমা, তুমি এর কিছু একটা আদালত পেশ করে দাও।
চ আগে চা খাই, আমার চা না খেলে মাথা ব্যথা করতেছে।
মেরেই যায় শুধু, গাল ফাল লাল করে দেয়। দেখো
কোনো গাল লাল হয়নি,
বিস্কুট খুঁজতে এত টাইম লাগে, 10 মিনিট হয়ে গেছে বিস্কুট খুঁজে পাচ্ছে না।
কারণ আমি চায়ের সাথে বিস্কুট ছাড়া খেতে পারি না।
তো এত টাইম লাগায় কেউ? এত টাইম বিস্কুটের জন্য লাগায়। দেখো আবার চলে গেছে। হলে পছন্দ সবই যাবে ব্লগে ভাই, কিচ্ছু করার নেই। খাবার পেয়ে গেলে তখন আর কেউ কাউকে চেনে না, ও তো নাই। খাওয়া হয়ে গেছে,
এবার আমরা ঘুমাতে যাবো।
এবার ব্লগ এখানেই এন্ড করে দিলাম। আরে অ্যাকচুয়ালি কি বলতো, খাওয়া দাওয়া হয়ে গেলে না আমরা খুব খাওয়ার শৌখিন, শৌখিন শৌখিন রাখি খাবারের, ঠিক আছে? দাদা দাদা করে ডাকছিলাম, আমি বললাম কি হলো কাকা ভিডিও করা পারুন নাকি? কি রে এনার্জি কোথায়? খাওয়ার পরে দেখো ঘুমিয়ে পড়ছে।
আর দুপুরে আমি ঘুমাইনি না, দুপুরে না ঘুমালে আমার এনার্জি একদমই থাকে না।
ঘুম খাওয়া সব ঠিকঠাক থাকতে হবে। বলছি চলো বারো মন্দির ঘাটে যাচ্ছি, ঢোকা যাক।
এবার ঢুকি, তোমাদেরকেও দেখাই। আগের বার তো আমরা এসেছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এখন সামনেটা দেখলে এবার আমি ভেবেছিলাম বন্ধ, বাট বন্ধ না,
এই বন্ধ তো না, এই দেখো এখান থেকে সবাই যাতায়াত করছে, এখান থেকে খোলা।
ছোটখাটো জিনিস।
ওয়াও, সুন্দর ভুলভুলাইয়া টাইপের।
গভীর গভীর।
তুই এটাই গেছিস?
আরে হে, আমি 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 ফিট অ্যান্ড ফাইন, আমার মতন ফিট অ্যান্ড ফাইন মানুষ কমই আছে।
আমি ভাবলাম এত সরু গলি দিয়ে ও আটলো কি করে?
আমি এখন ভাট বকবো, কারণ এখানে বকার কিছুই নেই। কিরে
কারণ আশেপাশে সবাই প্রেম করছে, এটা আমাদের জায়গা না, তো আমরা আমাদের জায়গায় ফেরত চলে যাব।
কেমন লাগলো ভাট বকাটা? লাইক করো এরকম ভাট বকতে, ভাট বকাটা সুন্দর। পাটা মন্দিরের জায়গায় এসে পা দেখাতে হাত দেখা মারে গাইজ, আমাকে শুধু মারে। যাই এখান থেকে বেরিয়ে যাই, এখন আবার ওই পারে যাব, আর একটা 12 মন্দির ঘাটে যাব।
ওই পারে গিয়ে আমরা আবার 12 মন্দির ঘাটে যাব।
মানে
তো টোটাল আমাদের 24 মন্দির ঘাট ঘোরা হয়ে যাবে আজকে। তো আমাদের আজকে এটাই প্ল্যান ছিল,
বাবার ভালোবাসা আমাদের প্রতি, এরকম ভালোবাসা তোমাদেরও চাই, যাতে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি।
যেন আমাদের সাথে থাকে।
তোমাদের একটা কথা জিজ্ঞেস করার ছিল, এই কালো মানুষটাকে কি ভালো লাগে ভিডিওতে? ওই শোন শোন না, আমি একটা কথা জিজ্ঞেস করেছি যে ভিডিওতে এই কালো মানুষটাকে ভালো লাগে? তোর সামনে কালো কালোই লাগে বেশি।
বাজে কথা, এটা খুব বড় বাজে কথা, ও এতটাও কালো নয়। আর তার থেকে সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে কালো জগতের আলো। এটা তো শুনেছিস?
সেটা তো ওরা বলবে ভালো লাগে কি ভালো লাগে না। তো জানিও এক কমেন্টে ভালো লাগে কিনা কালোকে।
হ্যাঁ অবশ্যই তোমাদের, আমার তো ভালো লাগে না, তোমাদের ভালো লাগলে জানি।
আর অ্যাকচুয়ালি আমাকে সূর্য তো পুড়িয়ে দিয়েছে চামড়া, বেশ গ্লামার ট্লামার ছিল,
মিথ্যা কথা, জন্মগত এরকম কালো, কিন্তু সেটা বড় কথা না। কালো মানুষ কি ভালো হয় না? অবশ্যই হয়, ভালো জগতের আলো
তাই আমি ভালো। আই তারিফ তারিফ।
हाय हाय, इतना सुकून।
ভিডিওতে করতে হয়।
ও আচ্ছা,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হ্যাঁ, অফ ক্যামেরায় তো ফাটাস। চলো 12 মন্দির ঘাট তো এইটা দেখলাম, ওই পারে আর 12 মন্দির ঘাটটায় যাওয়া যাক। কিরে চ।
তো 24 মন্দির ঘাট পূরণ করি আমরা।
হ্যাঁ, আজকে 24 মন্দির। বাবা ডাক্তার দেখ উপরে চাঁদ কেন আসে না সায়ুর ঘরে।
চাঁদটা তো দেখেছিলাম, কারণ তোর ঘরে আছে।
कैसा लगा मेरा मजाक?
কি যে সুন্দর একটা অসাধারণ দৃশ্য লাগছে তোমাদের, কি বলে বোঝাবো। মনে হচ্ছে এখান থেকে কোথাও যেতেই ইচ্ছা করছে না, মানে হাওয়াটা জাস্ট অসম।
কিন্তু আজকে ব্লাড মুন, ভিডিওটা হয়তো তোমরা পরে পাবে।
I think রাত 11টার,
এটা 7 তারিখ, কাজে কত 7 তারিখ তো, হ্যাঁ
হ্যাঁ কালকে পাবে 8 তারিখে, বাট হয়তো
ভালো লাগছে। যাই ওইটা ছেড়ে দেবে, আমাদের জন্য তো দাঁড়িয়ে থাকবে না। তো চলো যাওয়া যাক, হাওয়া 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 বাড়ি গিয়ে খাবে।
হাওয়াটা জাস্ট অসাধারণ, মনে হচ্ছে এখান থেকে কোথাও না যায়। আমি আসতে চাইছিলাম না এদিকে, আমি যেতে চাইছি,
ऐसे ही होता है।
ঘুম পেয়ে যায়।
गाइस गाइस गाइस, अंधेरा हो रहा है, अंधेरा अंधेरा।
হাই
गाइस गाइस,
ভাই সাব, ক্যামেরাতে ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছাচ্ছে নাকি জানি না, বাট ইন রিয়েল যারা দেখছো তারা বুঝতে পারবে। পুরো জ্যোৎস্না রাত বলে না, এটাই হয়তো সেই জ্যোৎস্না রাত।
ভাই আমি সিরিয়াসলি ফার্স্ট টাইম আমার এরকম এক্সপিরিয়েন্স।
যাবে না।
আর না যাক, আমি তোকে বলছি ভাই, আমি এরকম কখনো মানে বলে না নেচার্স
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा। গাইস সত্যি মনে হচ্ছে এই রাতের জন্যই গানটা বানানো ছিল, মানে যে বানিয়েছে সে নিশ্চয়ই এই জিনিসটা উপভোগ করেছে।
চ না এখানেই দাঁড়াবি, চ চ চ চ।
আমি জানি তোমরা সবাই ভাবছো কেন সবসময় এক কথাই বলতে যাচ্ছি, বাট সত্যি মানে এটা ছাড়া আর জুবানে কোনো কিছু আসছে
হাওয়াটা হাওয়াটা দারুণ দিচ্ছে কি, দেখে চুল ফুল উড়ে যাচ্ছে। দিচ্ছে তো যাওয়া যাক, চ।
না। নেমে গেছি পানিহাটিতে,
গাইস এখন আমরা গাড়ি নিয়ে যাবো 12 মন্দির ঘাট। একটা 12 মন্দির ঘাট কভার করেছে, আর একটা কভার করতে যাচ্ছি, তো দেখতে থাকো।
সাথে থাকো, দেখতে থাকো, যাওয়া যাক। তো যাচ্ছে এখন গাড়িটা নিতে, গাড়ি করেই যাব, কারণ এখান থেকে গাড়ি করে জাস্ট এইটুকুনি। ভুট্টা দেখে দাঁড়িয়ে পড়েছে। কিরে ভুট্টা খাবি?
ভুট্টা খাবো না, সুটটা খাবো।
বেকার বাকবাস। অনেক দিন পরে আসছি, রাস্তাও চিনতে পারছি না গাইজ। কোন দিকে? বাদিকেই তো?
আরে হ্যাঁ,
শিওর?
আমি যেখানে রাস্তা দিয়ে যাই সেই রাস্তাটা আমার নিজের হয়ে যায়, আর সেই রাস্তায় ঠিক পৌঁছে যাই।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
পৌঁছে গেছি আমরা 13 মন্দির ঘাটে, সরি 12 মন্দির ঘাটে।
আমি 12
না গাড়ি রাখার প্রচন্ড ঝামেলা, যখন আগের বার এসেছিলাম তখন একটুখানিও জায়গা ছিল না, আজকে তবুও জায়গা আছে তাই জন্য রাখতে পেরেছে।
ফাঁকা ফাঁকা।
তো তোমরা যারা কম বাজেটের মধ্যে কোথায় যাবে খুঁজছো তারা এখানে আসতে পারো, একটা দারুণ ভিউ এনজয় করতে পারবে। তোমরা যারা রোজ কোথায় যাবে কি করবে সেটা বুঝতে পারছো না, রোজ বেরোতে বেরোতে এক জায়গায় আড্ডা মারতে মারতে আড্ডা মারতে মারতে তোমরা বোর হয়ে যাচ্ছ, তো তোমরা তারা এখানে আসতে পারবে, একটা ইভিনিং এর দারুণ ভিউ এনজয় করতে পারবে।
মিঠু কাকিমা
আমাদের তো আসতে একটু লেট হয়ে গেছে, তবুও কোনো ব্যাপার না,
12টা কভার ওই পারে করেছি, 12টা এই পারে করছি।
মোটামুটি ফাঁকাও আছে আজকে, আগের দিন প্রচুর ভিড় ছিল।
হর হর মহাদেব। বলছি কি মিঠু কাকিমা, তোমার মেয়ে কোথায় আছে দেখে নাও। হ্যাঁ, এইখানে সেই 12খানা মন্দির, এইদিকে 6টা।
এই যে একটা, এই যে এখানে একটা, এখানে একটা, ওদিকটা আরো আছে, ওদিকটা কখনো যাইনি।
হর হর মহাদেব।
আলাদাই লাগে এইসব জায়গায়। এখানে গঙ্গার পাড়ে যেখানেই যাই এই স্ট্রাকচারটা সব জায়গায় কম বেশি সেমই থাকে।
I think 12 মন্দির ঘাটের সব রকম স্ট্রাকচার মানে এরকমই হয়তো হয়, যতটা মনে হয়, কারণ আগেরটাও এরকম ছিল, এবারেরটাও সেম।
হ্যাঁ, এটা এই লাইটিংটা একটু, এটা অনেক পুরনো ঘাট, এটা অনেক পুরনো ঘাট,
হয়তো পুরনো, আগেরটা মানে একটু নতুন।
একটু নতুনত্ব আছে। আগেরটা হয়তো ওই পারে একদিকে কোথাও হবে।
এখানে এসেছি, কেমন বাজনা ফাজনা বাজাচ্ছে, মনে হচ্ছে পুরো দুর্গাপুজোর ভাইবস লাগছে, মনে হচ্ছে ভাসান।
ভাসান না, পুজো হচ্ছে।
ও আচ্ছা, হাওয়া খেয়ে খেয়ে আজকে মন পুরো ফ্রেশ হয়ে গেছে। আজকে এত হাওয়া খেতে খেতে চারিপাশে যাচ্ছি ওই গঙ্গা ধারে, তো এত হাওয়া খেতে খেতে চুলগুলো সব বেকার, মানে খুচরো খুচরো এবড়ো খেবড়ো হয়ে গেছে।
গাইস পুজো আসছে সামনে, পুজো আর কদিন বাকি।
বাড়িতে গিয়ে আমারই কষ্ট হবে এরকম চুল ছাড়াতে, নষ্ট হয়ে গেছে চুল আজকে,
এরম চুল রাখিস কেন যেখানে ভুল হয়ে যায় মানুষ?
এমনিই চুল পাতলা।
আমার মতন কুল থাক, কুল,
তোর মতো ফুল হতে চাই না আমি,
কারণ তুই রুল ফলো করিস বেশি, আমি করি না তাই।
তোর মাথায় অনেক চুল তাই তো এরকম বলতে পারছিস।
এটাই তো।
তো অনেকক্ষণ হয়ে গেছে বসে আছি, এত হাওয়া যে কোথাও যেতে ইচ্ছা করছে না। বসে বসে আমরা অনেকক্ষণ মানে আড্ডা ফাড্ডা মেরে নিলাম। এবার আমরা যাব, একটু কিছু খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে।
মুঝকো ভুক লাগি হ্যায়,
সে কখন চা খেয়েছি, এবার একটু কিছু খাই।
মুঝকো ভুক লাগি, ভুক।
কি খাবি?
খাওয়ার তো ইচ্ছা যেটা, সেটা এখন আমি খেতে পারবো না, রেস্ট্রিকশন আছে। সো খাবারই খাই কিছু।
সিগারেট, তাই তো?
এই
ये फंस गया CM.
Smoking is injuries to health.
Mithu কাকিমাকে বলবো?
হ্যাঁ মিঠু কাকিমা সব
ঠোঁটটাকে গাইস, ঠোঁটটাকে এরকম ভাবে কালো করে দিয়েছে সিগারেট খেতে খেতে, ঠিক আছে? এবার ও আমাকে বলেছে যে পুজোর আগে আমি তোকে পুরো পিঙ্ক লিপস করে দেখাবো, ঠিক আছে? এটা ওর চ্যালেঞ্জ, ও নিজে নিয়েছে।
আমি মেয়ে নাকি পিঙ্ক লিপস করবো? Pink lips, pink lips, pink lips.
যেরকমই হোক ঠোঁটটাকে পুরো কালো করে দিয়েছে। দেখো, তোমাদের কি ভালো লাগছে এটা দেখে?
उसमें क्या है?
পুজোর আগে করতে পারবি?
কুছ ভি হাওয়ার মজা না।
ওয়েদারটা দেখো, আর সাথে দুটো ছাপড়ি
ওয়েদার তো না, দুটো ছাপড়ি দেখতে পেলাম, ডিস্টার্ব করছে কেন বসে রয়েছি। আর ওখানে দুজন সখী ওদের ছিল, কিছুক্ষণ আগে হচ্ছিল
ফুল টুল নিয়ে একটু শুট শুট করছিল, ঠিক আছে? এখন কোয়ালিটি টাইম দিয়েছে, মানে এত আন্ডারস্ট্যান্ডিং দেখাই যায় না এখন।
স্মোকিং, স্মোকিং হচ্ছে তাই সাইডে পাঠিয়ে দিল।
সাইডে পাঠিয়ে দিয়েছে দুজন দিয়ে।
আমরা এইসব করতে পারলাম না, এটাই হচ্ছে প্রবলেম। এর জন্য না সমাজ মেনে নেবে না, আমি জানি, কিছু করার নেই। কতটা ল্যাদ হতে পারে সেটা চল, উঠতে হবে টানা।
কি হচ্ছেটা কি?
আমি এখানে টানা কতক্ষণ বসে থাকতে পারি? 1 ঘন্টা হয়ে গেছে চুপচাপ বসে রয়েছি। খিদে পেয়েছে বললো যাবে, ওঠ চ ভাই, এবার তো চ চ ভাই।
তুই ক্যামেরাটা বন্ধ কর, আমি উঠছি।
আর ক্যামেরা বন্ধ হলে উঠবি না আমি জানি। চ ভাই, ভুক লাগিয়ে মেরে কো, জল তেষ্টা পেয়েছে, জল খাবো।
ঠিক আছে, ওঠ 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 না, তোল,
আমি তো উঠে যাচ্ছি, চ। গাইস তুলে নি আগে। গাইস তুলে দিয়েছি ম্যাডামকে, ম্যাডামকে তুলে দিয়েছি গাইস।
খাবো, আমার খিদা পাচ্ছে।
এখন খিদা পাচ্ছে, এতক্ষণ বসে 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 চ চ,
এতক্ষণ সিধা হয়ে বসেছিলাম, এখন পাচ্ছে খিদা।
ঠান্ডা হাওয়া পেয়ে বসে রয়েছে।
চলে এসছি ফুচকা খাবো বলে, একটু ফুচকা খাই, তারপর দেখা যাক আর কি খাই, কারণ খুব খিদে পেয়েছে, শুধু ফুচকা খেলে তো হবে না। ওয়াও, পাওটাও দিল গাইস। ইন্ডিয়া খাবো কিনা তারও তো ঠিক নেই, আর ফুচকা খেয়ে আমার পেটটা ভরে গেছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, চোখে লাল লাইট জ্বলছে তোর। ভুট্টা দেখে দাঁড়িয়ে পড়েছে, কিরে ভুট্টা খাবি?
ভুট্টা খাবো না, সুট্টা খাবো।
বেকার বকবাস।
গাইস বেক ইন্ডিয়া চলে এসেছি, তুই কি খাবি?
আমি একটা আমার all time favourite royal chow খাবো, একটু গরম করে, কিন্তু খেতে দিচ্ছে না।
গাইস আমরা ভালো হয়ে গেছি, বাইরের খাবার বন্ধ করে দিয়েছি, শুধু বেক ইন্ডিয়াই খাই। ও নামটা বলে দিলাম। ও চলো যাওয়া যাক। রয়্যাল চকো খাই, রয়্যাল রয়্যাল ব্যাপার, আমরা গরিব, এটা খাই। কাটলেট, চিকেন কাটলেট।
আমি নিয়েছি একটা রয়্যাল চকো, ও নিচ্ছে একটা চিকেন পাফ। ব্যাস হয়ে গেছে আমাদের আজকে খাবার।
ব্লগ দেখে আমাদের লোকজন যদি বলেছে না খা খা খা, এত খেটে যদি নাই খাই খিদে পাবে না। আছে, নাম বলবো, অনেকে আছে।
ব্লগটা এখানে এন্ড করছি। কিছু বলবি?
এখানে এন্ড করছি, আমরা খাচ্ছি, খিদে পেয়ে গেছে। তোমরা অনেকক্ষণ ধরে ব্লগটা দেখছো, তোমরাও কিছু খেয়ে নাও,
দেখতে দেখতে হাঁপিয়ে গেছো, তোমরাও কিছু খেয়ে নাও বা খেতে খেতে ব্লগটা দেখতে পারো। তো আমার অনেকক্ষণ ধরে কিছু খাইনি, আমাদেরও খিদে পেয়ে গেছে ব্লগটা করতে করতে। তো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
পরে আরো ভালো ভালো ব্লগ আছে,
তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অনেক অনেক ভালোবাসা দিও।
সাপোর্ট করো। হ্যাঁ।
টাটা।